আজকে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে মাত্র 50 থেকে 60 টাকা খরচের মধ্যে এরকম একটা homemade birthday cake recipe. এটা তৈরি করে বাচ্চা থেকে বড় সবাইয়ের মন খুশি করে দিতে পারেন। আর মাত্র 30 থেকে 35 মিনিট সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। এতটাই সহজ বানানো যে একবার দেখবে সেই পারবে। কোনো রকম কিন্তু ডিম লাগবে না, ওভেন লাগবে না, এমনকি কোনো রকম নজেল ছাড়াই এই বার্থডে কেকটা আপনারা তৈরি করে সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। রেসিপি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, রেসিপি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি আজকের রেসিপি। প্রথমে আমরা কেক মোলটাকে রেডি করে নেব। যে কোনো পাত্রের মধ্যেই আপনারা কেকটাকে বেক করতে পারবেন। আমি এইরকম ছোট্ট সাইজের একটা সসপ্যান নিয়েছি, এর মধ্যে সামান্য একটুখানি সাদা তেল ব্রাশ করে রেখে দিচ্ছি। এই কেক টিনটার মধ্যে আলাদা করে কোনো রকম ময়দার কোটিং বা বাটার পেপার লাগছে না, খুব সহজেই আপনারাও করে নিতে পারেন। কিভাবে তাই দেখাচ্ছি। এখানে একটা পাত্রকে বসিয়ে দিয়েছি স্ট্যান্ড দিয়ে ঢাকা বন্ধ করে 5 থেকে 7 মিনিটের জন্য লো ফ্লেমে এটা প্রিহিট করার জন্য। এই সময় আমরা কেকের জন্য কেকের ব্যাটারটাকে তৈরি করে নেব। একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একেবারে রুম টেম্পারেচারে থাকা ফ্রেশ টক দই হাফ কাপ। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা অবশ্যই স্বাদ মতো আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো রিফাইন্ড অয়েল। এখন এই তিনটে উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কোনো রকম গুঁড়ো চিনি ব্যবহার করিনি, তাই চিনিটা যেন খুব ভালো মতো দইয়ের মধ্যে মিশে যায় সেটা খেয়াল রাখবেন। তো দেখুন, দই, চিনি আর তেল খুব ভালো মতো মিশে গেছে। এখন একটা স্ট্রেনার নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা। আজকের কেকটা একদম ময়দা দিয়েই করছি, কোনো রকম আটা দিলে অতটা ভালো লাগবে না, তাই সামান্য 1 চিমটি লবণ দিয়ে দিলাম। 1 টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর 1/3 টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এই কয়েকটা উপকরণ কিন্তু প্রত্যেকটা মাপ সহ আপনারা এইভাবে তৈরি করবেন, তাহলে পারফেক্ট হবে কেকটা, কোনো রকম ফাটবে না কেক আর সুন্দর তৈরি হবে। তো দেখুন, এগুলোকে এখন খুব ভালো করে চেলে নিতে হবে। তারপর এই দইয়ের মিশ্রণের মধ্যে আস্তে আস্তে ব্যাটারটাকে মিক্স করে নিতে হবে, যাতে খুব ভালোভাবে মিশে যায় আর কোনো রকম দলাভাব না থাকে সেটা খেয়াল রাখবেন। প্রথমে দইয়ের মধ্যে ময়দা আর বেকিং পাউডার সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো এখন রুম টেম্পারেচারে থাকা জাল করে নেওয়া লিকুইড দুধ হাফ কাপ পরিমাণে। যদি একটু বেশি লাগে একটু বেশি দিয়ে দেবেন। তো দেখুন, কোনো রকম কিন্তু ঠান্ডা বা গরম দুধ একদমই দিতে যাবেন না, তাহলে কেকটা ভালো হবে না। এখন সমস্ত কিছু কিন্তু একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে স্মুথ একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। কেকের ব্যাটার তৈরি হয়ে গেলে আমরা ঝটপট করে কেকটাকে বেক করে নেব। তো এখনও পর্যন্ত আমি কোনো রকম এসেন্স ব্যবহার করিনি, তাই একটুখানি কেকের সুন্দর ফ্লেভার আনার জন্য ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিলাম। এখানে হাতের কাছে ভ্যানিলা যদি না থাকে এলাচের গুঁড়ো অ্যাড করতে পারবেন। এবার হালকা হাতে এইভাবে ঘুরিয়ে একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমাদের কেকের ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এখন আমাদের ব্যাটার একেবারে রেডি। এটাকে কেক মোল্ডের মধ্যে দিয়ে শুধুমাত্র বেক করতে হবে।
তো দেখুন একেবারেই কিন্তু স্মুথ করে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এটাকে আমরা কেক মোল্ডের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন, শুধুমাত্র একটু মন দিয়ে দেখলে প্রত্যেকটা স্টেপ কিন্তু আপনারা ফলো করে বাড়িতে তৈরি করবেন, দেখবেন পারফেক্ট কেক আপনারাও বানাতে পারছেন। এখন কেক মোল্ডের মধ্যে কেকের ব্যাটারটা পুরোটা ঢেলে দিয়েছি। হালকা হাতে একটু ট্যাপ ট্যাপ করে তারপর বেক করার জন্য প্রিহিট করা পাত্রের মধ্যে সাবধানে বসিয়ে দিলাম। এটাকে 25 থেকে 30 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বেক করে নেব। ঠিক আমরা 25 থেকে 30 মিনিট পর ফেরত আসলাম। দেখুন একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, মাঝখানে দিয়ে কাঠিটা পুরোপুরি ক্লিন আসছে, মানে আমাদের কেকটা বেক হয়ে গেছে। এটাকে এবার নামিয়ে নেব। কেকটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে আমরা মোল্ড আউট করে নেব। কেকটা পুরোপুরি কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। এখন এই সাইডের অংশগুলোকে আলগা করে দিতে হবে। একটা প্লেট দিয়ে দেব আর উল্টো দিক করে একটু হালকা হাতে ট্যাপ ট্যাপ করে দিলেই কেকটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখুন কেকের বেসটা এত সুন্দর তৈরি হয়েছে, ভীষণই স্পঞ্জি আর নরম তুলতুলে হয়েছে। এখন এই কেকটাকে আমার সাধ্য মতো একটু সুন্দর করে সাজিয়ে নেব। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন, কেক কিন্তু খুব সুন্দর হয় কোনো রকম ডিম ছাড়া। এখন এই কেকটাকে একটু সুন্দর করে সাজিয়ে নেব। আমি কিন্তু কখনোই কেক ডেকোরেট করিনি, আজকে প্রথমবার আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। তো দেখুন এখন এই কেকটাকে একটু পাতলা পাতলা স্লাইস করে কয়েকটা ভাগে ভাগ করে নেব। আমি এখানে 3টে মতো স্লাইস করেছিলাম আর কেকের লেয়ারটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়েছিল। তবে খেয়াল রাখবেন খুব বেশি কিন্তু মোটা লেয়ার তৈরি করা যাবে না, তাহলে কেকের ক্রিমটা আর কেকটা অতটা খেতে ভালো লাগবে না। তো দেখুন এখানে 3টে লেয়ারে আমি ভাগ করে নিয়েছি। আপনাদের যেটা দিয়ে সুবিধা হয় কেটে নেবেন, এখানে ছুরি কিংবা সুতো যে কোনো কিছু দিয়েই। এখন আমার এই কেকের স্পঞ্জগুলোকে 3টে ভাগে ভাগ করে নিয়েছি, তবে এই ওপরের অংশটাকে একটু কেটে বাদ দিয়ে নিতে হবে। তো দেখুন আমার 3টে লেয়ার একদম রেডি কেকটা সুন্দর করে সাজানোর জন্য। এখন আমি কেকটাকে সুন্দর করে সাজানোর জন্য একটু নিয়ে নেব হুইপড ক্রিম। এটা কিন্তু যে কোনো দোকানেই আপনারা পেয়ে যাবেন। তো 1 কাপ মতো নিয়েছি, তবে 1 কাপে আমি তৈরি করার পর কেকটার অনেকটা কিন্তু ক্রিম বেশি হয়েছিল। এখন এই ক্রিমটাকে ভালো করে আমাদের একটু ফেটিয়ে নিতে হবে। একটা এরকম হ্যান্ড ব্লেন্ডার নিয়েছি, আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে সেটা দিয়ে কিন্তু 2 থেকে 3 মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারেন। তবে আমার কাছে ছিল না, তাই হ্যান্ড ব্লেন্ডার দিয়েই করছি। একটু টাইমটা বেশি লাগে, ওই 7 থেকে 8 মিনিট মতো। অনবরত কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে এইভাবে। আস্তে আস্তে দেখবেন ক্রিমটা ঘন হতে শুরু করেছে আর এইরকম সুন্দর একটা স্টিকি ভাব হয়ে গেছে। যতক্ষণ না একটা সুন্দর শেপ দেওয়া যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের ফেটিয়ে যেতে হবে। আর একটু যদি গরম হয়ে যায় ক্রিমটা ফেটাতে ফেটাতে, তাহলে কিন্তু এখানে ঠান্ডা বরফের একটা পাত্র নেবেন, তার উপরে রেখে ক্রিমটাকে ব্লেন্ড করতে হবে। তো দেখুন সুন্দর কিন্তু আমাদের ক্রিম তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু এই ক্রিমের মধ্যে এক্সট্রা করে কোনো রকম গুঁড়ো চিনি মেশাতে হবে না, এর মধ্যে কিন্তু মিষ্টির পরিমাণটা দেওয়াই থাকে। তো দেখুন এখন কেকটাকে সুন্দর করে সাজিয়ে নেব। তার জন্য একটা নিয়েছি বোর্ড, আর এই বোর্ডগুলো যে কোনো দশকর্মার দোকানে গিয়ে বললেই আপনারা পেয়ে যাবেন। এখানে একটুখানি নিচে প্রথমে ক্রিম লাগিয়ে নিলাম যাতে কেকের বেসটা বসতে পারে, কোনোভাবে যেন সরে না যায়। তো দেখুন এখানে একটুখানি নিয়েছি চিনির সিরাপ, মানে চিনি আর একটুখানি জল ভালো করে মিক্স করে সিরাপটাকে তৈরি করে নিয়েছি।
এখন কেকটাকে আমি সাজিয়ে নেব। একটা লেয়ার প্রথমে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি ক্রিম। ক্রিমটা আপনাদের পছন্দসই আপনারা দিয়ে নিতে পারবেন। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, এখানে যদি এরকম হোয়াইট ক্রিম না যদি খেতে চান তাহলে আপনারা কিন্তু এখানে একদম ডার্ক চকলেটটাকে গলিয়ে এই ক্রিমটা তৈরি করার সময় একটু এর মধ্যে মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন চকলেট ক্রিম একদম তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি একটুখানি গ্রেট করে নেওয়া চকলেট দিয়ে দিলাম এই ক্রিমের ওপরে। তারপর আবারও একটা লেয়ার দিয়ে দিচ্ছি। আবারও চিনির সিরাপটা ভালো মতো দিতে হবে, আর চিনির সিরাপ না দিলে কিন্তু কেকটা শক্ত লাগতে পারে। একদম নরম রাখার জন্য কিন্তু অবশ্যই করে চিনির সিরাপটা দিয়ে দেবেন। আমি কখনোই কিন্তু কেক ডেকোরেশন করিনি, আজ প্রথমবার করছি। আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। কোনো জায়গায় ভুল ত্রুটি হলে অবশ্যই কিন্তু মাফ করে দেবেন। তো দেখুন এখানে আমি এই একটা একটা করে লেয়ার তৈরি করে নিচ্ছি, আর প্রত্যেক লেয়ারে কিন্তু একটা করে স্পঞ্জ দিচ্ছি, তারপর এখানে চিনির যে সিরাপটা, তারপর ক্রিম, তারপর একটু করে ডার্ক চকলেট আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। আমি আর এক্সট্রা করে এখানে চকলেট ক্রিমটা বানাইনি। পরের বার যদি আমি কখনো এইরকম বার্থডে কেক বা সহজ পদ্ধতিতে তৈরি করা এরকম ক্রিম কেকের রেসিপি শেয়ার করি, আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে এই চকলেট ক্রিম তৈরি করে এইরকম একটা কেক শেয়ার করার জন্য। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে তিনটে লেয়ার কিন্তু সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই স্পঞ্জগুলোকে কভার করে দিতে হবে ক্রিম দিয়ে। এখানে ক্রিমটাকে অন্য কালারের যদি করতে চান, এখানে যে কোনো ফুড জেল কালারটা এই ক্রিমের সঙ্গে অ্যাড করে দিতে পারেন। আমি এখানে কোনো রকম কালার ছাড়াই তৈরি করছি। তো দেখুন বন্ধুরা, কেক ডেকোরেশন করার মতো অনেক কিছু কিন্তু জিনিসপত্র লাগে, মানে কেক ডেকোরেশন করার জন্য অনেক কিছু টুল লাগে। আমার কাছে কিন্তু তেমন কিচ্ছু নেই, রান্নাঘরে থাকা কয়েকটা জিনিস আর স্প্যাচুলা দিয়েই আমি কিন্তু একটু সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। যদি ভুল হয় কিছু মনে করবেন না। তো দেখুন এখন কেকটাকে খুব ভালো করে এখানে ক্রিম দিয়ে কভার করে নিয়েছি, যতটা সম্ভব একটু সমান করে নেওয়া যায় যাতে সুন্দর লাগে, তাই চেষ্টা করেছি। এখন আমার সুন্দর করে কেকটা ক্রিম দিয়ে কভার করা হয়ে গেলে এখানে একটুখানি ডার্ক চকলেট নিয়ে নিচ্ছি আর গ্রেটার দিয়ে একটু সুন্দর করে গ্রেট করে একটু ডেকোরেট করে নিচ্ছি। এখন এই চকলেটটাকে গ্রেটার দিয়ে পুরোপুরি কিন্তু চারিদিকেই দিয়ে দিতে হবে, তাহলে একটু দেখতে ভালো লাগবে। আপনারা আপনাদের পছন্দসই কিন্তু যে কোনোভাবেই কেকটাকে সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। এবার নিয়েছি এখানে 2 টাকা প্যাকেটের যে চকলেট বলগুলো হয় সেগুলো, তো দুটো প্যাকেটেই আমার 4টে ছিল, তো 4টে মধ্যিখানে দিয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। আরও কিন্তু এই নিচের অংশটা দেখুন একদম ফাঁকা ফাঁকা মনে হচ্ছিল, তাই আরও একটুখানি ডার্ক চকলেট নিয়েছি আর এটাকেও গ্রেটার দিয়ে গ্রেট করে এইভাবে একটু সাইডে লাগিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। এখানে কিন্তু নজেল থাকলে আরও সুন্দর করে ক্রিম দিয়ে সাজানো যেত, তো আমার কাছে যেহেতু নেই তাই হোমমেডভাবে যেভাবে তৈরি করা যায় সেটাই চেষ্টা করেছি। তো দেখুন বন্ধুরা, কেকের এই সাইডের অংশগুলো একদম ফাঁকা ফাঁকা লাগছিল, তাই দেখতে ভালো লাগছিল না। আমি একটুখানি কালারফুল জেমস দিয়ে এইভাবে সাজিয়ে নিচ্ছি। তো এখন আমাদের কেকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনাদের কাছে এই কেকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। এখন সুন্দর করে তো সাজানো হয়ে গেছে, তবে এই কেকটা আমি কেটে দেখাতে পারবো না। আমার মেয়ের জন্মদিন ছিল, তাই এই কেকটা আমার মেয়েই আপনাদের কেটে একটুখানি দেখিয়ে দিচ্ছে। আপনাদের কাছে এই রেসিপি যদি ভালো লাগে, ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা কেউ আজ প্রথমবার আমার চ্যানেলে এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মেয়ের কেক কেটে নেওয়া হয়ে গেছে। এইবার আমি আপনাদেরকে একটুখানি কেকটা কেটে দেখিয়ে দেব কতটা সুন্দরভাবে এই কেকের লেয়ারগুলো তৈরি হয়েছে। আপনারা যদি চান বাড়িতে কিন্তু এই কেকের রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আপনাদের কাছে রেসিপি ভালো লাগলে এখনও পর্যন্ত যারা লাইক করেননি প্লিজ একটা লাইক করে দেবেন। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব। দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।